কি হলো, কোনো স্বপ্ন দেখেছো?
হ্যাঁ, খুব ভয়ঙ্কর স্বপ্ন ছিল। স্বপ্ন কি যেন আমাকে ডাকছিল।
আমিও খুব খারাপ স্বপ্ন দেখেছি তোমাকে নিয়ে।
কি স্বপ্ন?
জায়গাটা কোথায় বুঝতে পারলাম না। একটা অন্ধকার ছায়া তোমার পাশে বসে আছে, আর তোমার মুখ থেকে সমানে রক্ত বেরোচ্ছে। থাক, স্বপ্ন নিয়ে আর ভাবতে হবে না, উঠে পড়ো। আয়ুষ আর দিয়া কলকাতার একটা বাড়িতে থাকে। আয়ুষ একটা কোম্পানিতে চাকরি করে, আর দিয়া ইউটিউবে একটা ব্লগিং চ্যানেল খুলেছে। তো আজকে তোমার ভিডিওতে কি করছো?
আজকে ভাবছি পার্ক স্ট্রিট সেমিট্রিতে যাব।
তুমি ওই কবরস্থানে যাবে?
হ্যাঁ, জায়গাটা বেশ ভালো। ওখানে একটা ব্লগ বানানোর খুব ইচ্ছে অনেক দিন ধরে।
আচ্ছা বেশ, আমি আসছি। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে আজকে।
এই, এদিকে একটু শোনো।
হুম, বলো, কি দেখছো?
তোমার চোখগুলো এত সুন্দর, সেটাই দেখছি।
তবে তোমার মতো এত সুন্দর না।
আচ্ছা, দেরি করো না, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, তুমি সাবধানে যেও।
তুমিও সাবধানে যেও। ফাইনালি সেমিট্রিতে ভিডিও করছি। কবে থেকে আসবো আসবো করে আসাই হচ্ছে না। এই জায়গাটা বেশ ভালো তো, লোকজনও খুব একটা নেই। তাহলে এখানেই ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ একটা নতুন ভিডিও এনেছি তোমাদের কাছে। উফ, এত ভিতর দিকটায় আসা উচিত হয়নি। তো বন্ধুরা, তোমাদের আজকে পার্ক স্ট্রিট সেমিট্রি ঘুরিয়ে দেখাবো। যাক বাবা, ভিডিওটা ভালোই হলো। হ্যালো, আমি বাড়ি ফিরছি, তুমি কখন আসবে?
আমার আসতে একটু দেরি হবে। তুমি কোথায় এখন?
এই তুমি একটু রাখো তো, আমার ব্যাগটা খুঁজে পাচ্ছি না।
ব্যাগ পাচ্ছ না?
মনে হয় ক্যামেরাটা বার করতে গিয়ে পড়ে গেছে, কারণ তার আগে তো আমি টিকিট কেটেছি, তখন তো ছিল। ইস, আবার ওই ভুতুড়ে জায়গাটায় যেতে হবে এই সন্ধ্যাবেলায়।
ভুতুড়ে জায়গা?
হ্যাঁ গো, যেখানটায় শুরুতে ভিডিও বানাচ্ছিলাম না, কেমন যেন ভয় ভয় লাগছিল।
তাড়াতাড়ি যাও তাহলে, এতক্ষণে বন্ধ হয়ে গেছে কিনা কে জানে।
হ্যাঁ, গিয়ে দেখি কি হয়।
না পেলে আমাকে জানিও। হ্যাঁ, আমি ফেরার পথে চলে যাব।
যাক, রিকোয়েস্ট করাতে ঢুকতে দিল। এই অন্ধকারে কি ভয়ানক লাগছে জায়গাটা, একটাও লোক নেই ভিতরে। কোন দুঃখে যে ব্যাগটা ফেলতে গেলাম। খুঁজতে খুঁজতে তো কত ভিতরে চলে আসলাম, ওই জায়গাটা তো আর পাচ্ছিই না খুঁজে। এটা কোন দিকে চলে আসলাম? জায়গাটা কেমন যেন চেনা চেনা লাগছে। এটা তো স্বপ্নে দেখা সেই জায়গাটা। ওই গাছটার পেছনে ওটা কে দাঁড়িয়ে আছে? কে ওখানে?
এই তুমি বাড়িতে চলে এসেছো? আমি তোমাকে কতবার ফোন করেছি। এ কি তোমার মুখ চোখের কি অবস্থা? আর ব্যাগ পেলে?
না।
ওর কি হলো কে জানে, সকালে জিজ্ঞেস করছি। এই দিয়া কোথায় গেল? পাশে তো ঘুমোচ্ছিল। দিয়া, দিয়া, তুমি এখানে? ইস, তোমার মুখে এত রক্ত কেন? খুব খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে।
তোমার কি হয়েছে?
তুমি এসে ভালো করেছো। তুমি ভয় পাচ্ছ কেন? তোমার চোখ দুটো খুব সুন্দর, আগে সেটাই খাবো।
গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।